কি, ফিলিস্তিন নামটা শুনে এড়িয়ে যাচ্ছেন? যান, এড়িয়ে যান, কেননা ফিলিস্তিন তো আর আমাদের বাংলাদেশ না, কোনো সমস্যা নেই, এড়িয়ে যান। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেই কাল কিয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে, তখন কি করবেন? কি করবেন যখন জিজ্ঞাসিত হবেন যে কেন আপনি মজলুম ফিলিস্তিনদের পাশে থাকেননি? জানি উত্তর দিতে পারবেন না, কারণ আপনার নিজেরই জানা নেই এর উত্তর কি হবে। এখন হয়তো বলতে পারেন যে আমি কি করে ফিলিস্তিনে গিয়ে মজলুমদের পাশে থাকব, কি করে এত দূর গিয়ে সাহায্য করব? হ্যাঁ, এইরকম প্রশ্ন যদি আপনার মনে উদয় হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার মনে অলসতা আর বজ্রে ভরা। এই আধুনিক যুগে অস্ত্রের চেয়ে পাওয়ার হচ্ছে মিডিয়া, তাই মিডিয়ায় বেশি বেশি করে তা প্রচার করুন, হ্যাশট্যাগের মাধ্যমে প্রতিবাদ করুন। এই ক্ষুদ্র প্রতিবাদ একদিন অনেক বড় প্রতিবাদ হয়ে দাঁড়াবে। বিজয় একদিন ইসলামেরই হবে ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, এটা এই মহাবিশ্বের প্রভুর কথা। একটা কথা মনে রাখবেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তুলে পাহাড় পর্বত সাগর অতল।